বাংলাদেশে যেসব আসনে জামায়াতের শক্ত অবস্থান, তাদের মধ্যে শুরুর কাতারে থাকবে পিরোজপুর-১ আসনটি। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর কারণে দক্ষিণবঙ্গের এই আসনটি জামায়াতের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত, যেখানে এবার নির্বাচন করতে যাচ্ছেন আল্লামা সাঈদীর সেজ ছেলে Masood Sayedee. আসন্ন নির্বাচনেও পিরোজপুর-১ আসনে সহজ বিজয় দেখেছিল জামাত, কারণ এই আসনে বিএনপি মনোনয়ন দিয়েছিল জোটের প্রার্থী মোস্তফা জামাল হায়দারকে। ৯০ বছর বয়সী এবং জনবিচ্ছিন্ন মোস্তফা জামাল হায়দার জামাত প্রার্থী মাসুদ সাঈদীর জন্য অত্যন্ত সহজ প্রতিপক্ষ ছিলেন। বেশিরভাগ এলাকাবাসীর মতে আসন্ন নির্বাচনে এই আসনে মোস্তফা জামাল হায়দারের জামানত বাজেয়াপ্ত হতে পারত, যার ফলে নির্বাচনকে কেন্দ্র করে বেশ স্বাচ্ছন্দ্যেই ছিলেন Masood Sayedee. তবে নিজের শারীরিক অবস্থা বিবেচনায় নিজ থেকেই নির্বাচন থেকে সরে দাঁড়ান মোস্তফা জামাল হায়দার এবং এই আসনের দায়িত্ব তুলে দেন বিএনপির সবচেয়ে জনপ্রিয় নেতা অধ্যক্ষ আলমগীর হোসেনের হাতে। কয়েক যুগ পর পিরোজপুর-১ আসনে ধানের শীষের মনোনয়ন পাওয়ার ফলে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা উজ্জীবিত। তারা আলমগীর হোসেনকে বিজয়ী করে প্রমাণ করে দিতে চান পিরোজপুরেও ধানের শীষের ব্যাপক জনসমর্থন আছে। সেই সাথে বছরের পর বছর ধরে সাধারণ মানুষের সাথে যোগাযোগ রেখে অধ্যক্ষ Alomgir Hossain নিজের শক্ত অবস্থান বানিয়েছেন। পিরোজপুর-১ আসনটি আওয়ামী লীগেরও শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। জোর গুঞ্জন আছে এই আসনের আওয়ামী লীগের ভোটারগণ এবার বিএনপিকে ভোট দিতে পারে, যার ফলে সার্বিকভাবে কঠিন এক চ্যালেঞ্জের মুখে পড়ে গিয়েছেন Masood Sayedee. যদিও জামাত সমর্থকদের দাবি মাসুদ সাঈদীর জন্য আগামী নির্বাচন কিছুটা কঠিন হলেও শেষ পর্যন্ত তিনিই বিজয়ী হবেন, কারণ আল্লামা সাঈদীর পরিচিতি ছাড়াও মাসুদ সাঈদীর নিজেরও ভালো গ্রহণযোগ্যতা আছে এই অঞ্চলে। উপজেলা চেয়ারম্যান হিসেবেও তিনি বেশ সফল ছিলেন। এদিকে অধ্যক্ষ Alomgir Hossain বলেছেন, তিনি মাসুদ সাঈদীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একটি সুন্দর নির্বাচনে অংশ নিতে চান। এলাকাবাসীর মতে দীর্ঘদিন পর পিরোজপুর-১ আসনে একটা জমজমাট নির্বাচন হতে যাচ্ছে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কোন প্রার্থী এই আসনে নিজের বিজয় ছিনিয়ে আনতে পারেন।